তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল 15 ও মডেল 16 যে সমস্ত ছোট বড় প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের সমাধান করে দেখাবো এই একটি মাত্র ভিডিওতে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। তার আগে বলি, তোমাদের অষ্টম শ্রেণীর আমরা ইতিহাস ও ভূগোলের সাজেশান দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। দেখে নাও প্রথম প্রশ্ন কি আছে, এসআইতে বলের একক কি? সঠিক উত্তর হবে নিউটন। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, আচ্ছা দুই দাগের ন্যূনতম কত বেগে, দেখে নাও এই প্রশ্ন উত্তরটা আমি এখানে লিখে দিয়েছি। আচ্ছা তিন দাগের প্রশ্ন উত্তরটা দেখে নাও। আচ্ছা চার দাগের প্রশ্নটা আমি দেখে নাও, তোমাদের লিখে দিয়েছি, আমি মুখে বললাম না। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা দেখে নাও, হাইড্রোজেন গ্যাস। আচ্ছা পরটা দেখো ছয় দাগের প্রশ্নটার উত্তরটা দেখো হবে লাল। আচ্ছা পরটা দেখো কি আছে, বিজারণ বিক্রিয়া ও জারণ বিক্রিয়া, এটা হবে বিজারণ বিক্রিয়া আর এটা হবে জারণ বিক্রিয়া। পরবর্তী প্রশ্ন দেখো আইসোটোপ ও আইসোবারের সংজ্ঞা দাও, প্রত্যেকটি একটি করে উদাহরণ দাও। চলো উত্তরটা দেখো, দেখে নাও আইসোটোপ কাকে বলে। এই প্রশ্নটা তোমাদের কিন্তু অনেক মডেল সেটে দেওয়া আছে। তারপরে দেখো আইসোবার কাকে বলে, দেখে নাও প্রশ্ন উত্তরটি দেখে নাও। এই পর্যন্ত আইসোবার, তারপরে দেখো উদাহরণ দেওয়া আছে, একটু দেখে নাও। দেখে নাও পরবর্তী প্রশ্ন উত্তরটি। পর চলো দেখবো আমরা লাইফ সায়েন্স কি আছে, সত্য মিথ্যা। ভার বহন করা স্নায়ুকলার অন্যতম কাজ, এটা সম্পূর্ণ ভুল, সঠিক উত্তর যোগ কলার কাজ। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, আত্মঘাতী থলি বলা হয় এটা কাকে, লাইসোজোমকে। সঠিক উত্তর হবে অপশান সি। পরবর্তী দেখো শূন্যস্থান পূরণ কি আছে, বর্ণহীন প্লাস্টিড হলো, এটা উত্তর হবে লিউকোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড। পরবর্তী দেখো 2 নম্বর কি আছে, একজন স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসের ক্রোমোজোমের সংখ্যা হলো 46, অর্থাৎ 46টি। পরবর্তী দেখো বলেছে ভুল সংশোধন করে লেখো, নিউক্লিয় পর্দা থেকে গোলগি বস্তুর সৃষ্টি হয়, এটা সঠিক উত্তরটা দেখো আমি লিখে দিয়েছি। এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে গলগি বস্তুর সৃষ্টি হয়, উত্তরটা কী হবে, এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে গলগি বস্তুর সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ক্রিস্টি কোথায় দেখা যায়, উত্তরটা হবে মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দায় দেখা যায়। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, জিন কি, দেখে নাও প্রশ্ন উত্তরটি আমি তোমাদের দেখে নাও জিন কি, উত্তরটা এখান থেকে অবধি লিখবে, এখান থেকে অবধি দেখে নাও প্রশ্ন উত্তরটা এখান থেকে অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তিন দাগের ভাজক কলা ও স্থায়ী কলার একটি পার্থক্য লেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি।
দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে এবং বিষয় উল্লেখ করা আছে, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বিষয় উল্লেখ করবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, 4 জায়গায় প্রাণীকোষের বিভাজনে কোন কোষ অঙ্গাণুটি অংশগ্রহণ করে? সঠিক উত্তর হবে সেন্ট্রোজোম। চলো এবার আমরা মডেল 6 16টা সমাধান করলেই তোমাদের অষ্টম শ্রেণী পরিবেশ ও বিজ্ঞান বিষয় কমপ্লিট হয়ে যাবে। দেখে নাও প্রথম প্রশ্ন কি আছে। আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা হবে অপশান সি চাপ। 2 নম্বর প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 3 নম্বর প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি। হ্যাঁ, 4 দাগ, 4 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 5 দাগ হবে আত্মঘাতী থলি বলা হয় কাকে? লাইসোজোমকে। পরটা দেখো 6 দাগ, 6 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। আচ্ছা, তারপরে দেখো 2 দাগের প্রশ্ন কি আছে, কি আছে দেখো, সর্ষের তেল জলের উপর ভেসে থাকে, তাহলে জল ও সর্ষের তেলের মধ্যে কার ঘনত্ব বেশি? সঠিক উত্তর হবে জলের ঘনত্ব বেশি। পরটা দেখো জলের অণুতে কী ধরনের রাসায়নিক বন্ধন উপস্থিত? সঠিক উত্তর হবে সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন। পরটা দেখো কি আছে, আমি এক প্রকার রক্তকোষ, দেহের রোগ জীবাণু প্রবেশ করলে অ্যামিবার মতো নিজের আকৃতি পরিবর্তন ঘটায়, এখানে আমিকে আমি হবে শ্বেত রক্ত কণিকা। সঠিক উত্তর হবে কি শ্বেত রক্ত কণিকা। পরবর্তী দেখো কি আছে, শূন্যস্থানে পূরণ, রাইবোজোম হলো কোষের ড্যাশ ফ্যাক্টরি। সঠিক উত্তর হবে প্রোটিন ফ্যাক্টরি, প্রোটিন ফ্যাক্টরি। পরবর্তী প্রশ্ন দেখো 3-1 কি আছে, একটি পেনের পিছনের দিকে অপেক্ষা নিবের সাহায্যে সহজেই একটি কাগজ ছিদ্র করা যায়, ব্যাখ্যা করো। উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে, একটু দেখে নাও উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, চলো পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, একটি জলে দ্রাব্য পদার্থের নাম, এটা হচ্ছে নুন। পরবর্তী কি আছে, একটি কেরোসিন দ্রাব্য পদার্থের নাম, এটা উত্তর হবে কর্পূর। পরবর্তী দেখো কি আছে, এখানে বলছে যৌগের সংকেত, প্রথমটা কি আছে অ্যালুমিনিয়াম অক্সাইড, দেখে নাও লিখে দিয়েছি। তারপরে কি আছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, দেখে নাও লিখে দিয়েছি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, 3 দাগ, 3 দাগে আছে একটি আদর্শ নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করে নিম্নে উল্লেখিত অংশ দুটি চিহ্নিত করো। দেখে নাও প্রশ্ন উত্তরটি, নিউক্লিওলাস আর এটা হচ্ছে ক্রোমাটিন জালিকা, হ্যাঁ ক্রোমাটিন জালিকা বা নিউক্লিয় জালিকা, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। প্রথমটা এক দিকে কি আছে, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশ, এটা হবে সি অ্যান্টিফ্রিজ প্রোটিন। তারপরে দুইটা হবে কোষের শক্তি উৎপাদক, এটা হবে এ মাইটোকন্ড্রিয়া। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।